আলু ও অন্যান্য সবজি দীর্ঘদিন ধরে টাটকা রাখার অন্যতম ভরসা হলো হিমঘর। চাষের পর চাষিরা তাঁদের ফসল সরাসরি হিমঘরে পাঠিয়ে দেন, পরে প্রয়োজনে তা তুলে বাড়িতে ব্যবহার করেন বা বাজারে বিক্রি করেন। কিন্তু এই হিমঘরে ঠিক কীভাবে আলু বা সবজি সংরক্ষিত থাকে বা কী পদ্ধতিতে ঠান্ডা রাখা হয় তা অনেকের কাছেই অজানা। এই প্রশ্নের উত্তর খুঁজতেই আমরা পৌঁছে যাই গোঘাটের একটি হিমঘরে। তাদের সঙ্গে কথোপকথনে উঠে এলো একাধিক তথ্য। জানা গেল, বাইরে থেকে আলু ভেতরে ঢোকানোর জন্য লিফট ব্যবহার করা হয়। এরপর শ্রমিকরা নির্দিষ্ট বন্ড অনুযায়ী সেগুলি সাজিয়ে রাখেন। ঠান্ডা রাখার জন্য ব্যবহার করা হয় অ্যামোনিয়া বা ফ্রেয়ন গ্যাস। তবে শুধু গ্যাস নয়, হিমঘরের ভেতরে যথাযথ বায়ু চলাচলের ব্যবস্থাও থাকে, যা আলু ভালো রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুরক্ষার দিকেও থাকে বিশেষ নজর। আলু ও সবজি যাতে পোকামাকড় বা ইঁদুরে নষ্ট না করে সেজন্য নিয়মিত স্প্রে ও প্রতিষেধক ওষুধ ব্যবহার করা হয়। আর একটি গুরুত্বপূর্ণ দিক হলো রক্ষণাবেক্ষণ। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি এই সময় হিমঘর ফাঁকা থাকে। তখনই মেশিন, গ্যাস পাইপ ও অভ্যন্তরীণ ব্যবস্থা খতিয়ে দেখা হয়, যেন পরবর্তী মরশুমে কোনো সমস্যা না হয়। এইভাবেই আধুনিক প্রযুক্তি, শ্রমিকের নিষ্ঠা ও সতর্ক রক্ষণাবেক্ষণের মাধ্যমে প্রতিদিন লক্ষ লক্ষ টনের আলু সংরক্ষিত থাকে হিমঘরে। কৃষকদের ভরসার জায়গা হয়ে ওঠে এই ঠান্ডা ঘর।
রেফ্রিজারেশন লাইনের মধ্যে এটি হচ্ছে মেন রিসিভার। এই রিসিভার থেকে রিসিভারেতে মেন হচ্ছে কি অ্যামোনিয়া গ্যাসটা স্টকিং করতে হয়। এরপর অ্যামোনিয়া গ্যাসটা সোজাসুজি আপনার কুলিংয়ে পাঠানো হয়, অর্থাৎ চেম্বারে পাঠানো হয়। চেম্বারে পাঠানোর পর থেকে কম্প্রেসরের মাধ্যমে সেই লিকুইড গ্যাসটিকে টেনে নেওয়া হয়। লো প্রেসার রিসিভার, এটা পাম্প সিস্টেম বলে এই সিস্টেমটা হয়ে আছে। এখানেতে নর্মালভাবে মানে গ্র্যাভিটি সিস্টেমে লিকুইড ছাড়া বন্ধ করা হয় না। এখানে যা হয় সাবমিসিভ পাম্পের সেই সিস্টেম হতে হয়। পাম্পেই লিকুইড ঠেলা হয় এবং পাম্পের মাধ্যমে, কম্প্রেসরের মাধ্যমে এটাকে টানা হয়। এরপর কম্প্রেসারকে কম্প্রেসারের মধ্যে গ্যাসটা নিয়ে এসে থেকে পুরোপুরি কন্ডেন্সারে ফেলানো হয়। এটি হচ্ছে কন্ডেন্সার, অর্থাৎ কম্প্রেসারের কাজ হচ্ছে কি যে কম্প্রেস করে গ্যাসটিকে এই কন্ডেন্সারে ফেলে দেওয়া হয়। জাস্ট অল্প একটু নির্ধারিতভাবে কুলিং করার পর এটাকে সরাসরি রিসিভারেতে পৌঁছে দেওয়া হয়। চেম্বারে এখন না ঢুকছি, যেখানেতে আলু স্টকিং করে রাখা হয়। গেটটা আটকে এই ভিতরে আসুন না, তাহলে আলুটা দিতে পারে। আমরা এখন স্টোরের ভিতরে ঢুকলাম, অর্থাৎ হিমঘরের ভিতরে, যেখানে আলু সংরক্ষণ করা হয়। আমরা এই মুহূর্তে পুরোপুরি চেম্বারের ভিতরেই আছি।
কয়েল আছে এখানে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের কয়েল থাকে, কিন্তু এখানে ফিঞ্চ কয়েল আছে। তো এই ফিঞ্চ কয়েলে ওখানেতে ঠান্ডা হচ্ছে, সেই ঠান্ডাটা আমাদের নিচে পর্যন্ত চলে আসছে এবং পুরো পাঁচতলা পর্যন্তই তাকে রাখা হচ্ছে।
এই হিমঘরের ভিতরে টেম্পারেচার কত রাখে?
এই মুহূর্তে আপনার পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশ মেনটেন্স করতে হয়।
এটা কি চব্বিশ ঘন্টায় মেনটেন করতে হয়?
হ্যাঁ, এই মুহূর্তে আপনার সেটাই মেনটেন্স করতে হয়।
আর এই মেশিন কি চব্বিশ ঘন্টাই চলে?
ওটা আপনার সিচুয়েশন হিসাবে আর কি, মানে টেম্পারেচার ওইটা রাখতে রাখতে হবে। এবার যদি ওর ডাউনে হতে দেয় তাহলে মেশিন বন্ধ করতে হবে।
আলু যখন মজুত হচ্ছে একদম প্রথম থেকেই কি এই টেম্পারেচারটা রাখতে হয়?
না, সেই সময়তে আপনার যখন আলুটা লোডিং করা হয় তখন কোনো কোনো যে চেম্বারের হিসাবেতে আর কি পঞ্চান্ন ষাট পর্যন্ত উঠে যায়। তো সেই এটা হচ্ছে আপনার ফারেনহাইট, ফারেনহাইটে ষাট পর্যন্ত উঠে যায়। তো সেই ষাটটাকেই আপনাদের পঁয়ত্রিশ সাড়ে পঁয়ত্রিশে এসে মেনটেন্স করতে হয়।
এরপর আলুগুলো কিভাবে সংরক্ষণ করা হয়, রাখা কিভাবে হয়?
রাখা বলতে এই যেমনভাবে আপনি দেখছেন যে আপার লয়ার বা যেরকমভাবে সাজানো আছে, এটা বন্ড হিসাবে একটা নাম্বারিং করা হয় যে অমুকের এত লাটের বন্ড আছে বা অমুকের এত বস্তা আছে।
তো এত উপর পর্যন্ত কিভাবে লাগতে মানে দেন কিভাবে?
এটা তো অ্যাকচুয়ালি লেবার বা সিঁড়ি ব্যবহার করা হয়, লেবারের মাধ্যমে এগুলো সব সাজানো হয়। শুধুমাত্র আপনার শেড থেকে, বাইরে যে শেড দেখতে পাচ্ছিলেন ওই শেড থেকে আপনার লিফটের মাধ্যমেতেই চেম্বারে ঢোকানো হয়। এখান থেকে কিন্তু আপনার লেবারের মাধ্যমেতেই সেটা সাজিয়ে রাখা হয়।
দেখুন, এটা তো হচ্ছে পুরো কৃত্রিম প্রসেসে আমরা এটাকে সংরক্ষণ করছি, তাহলে প্রাকৃতিক কোনো বিষয় এর মধ্যে আছে নাকি?
হ্যাঁ, একদম। প্রাকৃতিক বলতে এটাকে ঠিক মানে গ্লেজ বলুন বা ঠিক ওয়েটের মধ্যে বলুন বা আপনার ঠিক মানে আলুটা সতেজ থাকার জন্য বলুন, এটা প্রাকৃতিক হাওয়া নিতে হয়, যাকে আমরা বলা হয় ফেসিয়ার। এই ফেসিয়ারটাকে কিন্তু নিতে হয়। এই ফেসিয়ারটা অ্যাকচুয়ালি আপনার পুরো ভোরের দিকে নেওয়া হয়, কারণ তখন আপনাদের প্রাকৃতিক যে বাতাসটা সেটা পুরোপুরি নির্মল থাকে এবং শুদ্ধ থাকে। তা সেই শুদ্ধ বাতাসটাকে আমরা চেম্বারের ভিতরে প্রবেশ করি।
সেটা কিভাবে প্রবেশ করানো হয়?
ওটা আপনার পাঁচতলায় আপনি জানালা সিস্টেম আছে, বা কোনো কোনো জায়গায় আপনার সিও টু পাম্প সিস্টেমের আছে, বা আপনার কম্প্রেসারের মাধ্যমে সেটাকে হাওয়া নেওয়া হয়, এবং নর্মালের মধ্যেও আপনার শুধু চেম্বারের জানালা খুলে দিয়ে সেটাকে নেওয়া হয়।
আচ্ছা, এই সংরক্ষণের জন্য শুধু কি অ্যামোনিয়া গ্যাসই ব্যবহার করা হয় ঠান্ডার জন্য, নাকি?
না, কোনো কোনো সাইডে আপনার ফ্রিয়ন গ্যাসও ব্যবহার করা হয়, কিন্তু ফ্রিয়নটা খুব কস্টলি বলে এমন এটাকে এটাকে
আচ্ছা, এবার একটা জানতে চাইছি, এই এত আলু আছে এখানে পোকামাকড় থাকতে পারে, ইঁদুরের উৎপাত থাকতে পারে, সেগুলো কিভাবে মেনটেন,
তার জন্য মেডিসিন ব্যবহার করা হয়।
কি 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 মেডিসিন ব্যবহার হয় সেগুলো?
মেডিসিন তো আপনার বিভিন্ন কোম্পানি বিভিন্ন দেয়, কিন্তু আপনার ইঁদুর মারার জন্য যেমন আপনার পনেরো দিন এক মাস অন্তর অন্তর বিষ প্রয়োগ করতে হয়, বা আপনার যখন চেম্বারে লোডিং স্টার্টিং হয়, মানে আলুগুলো যখন নিয়ে আসা হয় আর কি, তখন পুরোপুরি চেম্বার একতলা থেকে পাঁচতলা পর্যন্ত স্প্রে করে তাকে পুরোপুরি পোকামুক্ত করা হয়।
তো চেম্বারে ধরুন এত আলু আছে, কোথাও কোনো একটা আলুতে দেখা গেল কোনো সময় পচন এসেছে, সেটা কিভাবে ডিটেক্ট করে আমরা চেঞ্জ করেন কিভাবে?
অ্যাকচুয়ালি সে বস্তা থেকে তো পচনটাকে ফেলে দেওয়া সম্ভব হবে না, কিন্তু মেনটেন্সটা ওইটাই করতে হবে যে পচা যেটা আছে সেই পচাটা শুধু সেই সেই থেকে যাক। কারণ আলু এবং কিছু কিছু সবজি একটা ব্যাপার থেকে যায় যে সে নিজে নষ্ট হচ্ছে এবং অপরকে নষ্ট করে। তা মেশিন রুমের ডিউটি এটাই থাকে আর কি, যে যে নিজে নষ্ট হচ্ছে শুধু সে যেন নিজেই নষ্ট হয়, যে তার গায়ে লেগে আছে বলে আমি অপরকে নষ্ট করব সেটাকে সে খেয়াল করতে হয়। অ্যাকচুয়ালি এটা আপনার যে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি পর্যন্ত যখন বন্ধ থাকে প্ল্যান, মানে যখন আলু পুরোপুরি বেরিয়ে যায় আর কি, তো সেই সময় যেগুলো সন্দেহ হয় যে এগুলো ডিস্টার্ব আছে, এগুলোকে পুরোপুরি ক্লিয়ার করতে হয় এবং তার মধ্যেও সতর্ক থাকতে হয়। তো এমনও আছে কি যে আপনার অ্যামোনিয়া গ্যাস খুবই ঝাঁঝালো এবং চোখে চোখ বন্ধ করে দেওয়ার মতন গ্যাস আর কি, মানে নিঃশ্বাস নিতে পারবেন না এবং তাকাতেও পারবেন না। তো তার জন্য অক্সিজেন মাস্ক আছে, অক্সিজেন মাস্ক ব্যবহার করতে হয়।
এগুলোকে নিয়মিতভাবে মেনটেন করতে হয়।
হ্যাঁ, যখন মানে আপনি প্রয়োজন মনে করবেন আর কি, সেই সময় আপনাকে এগুলো ব্যবহার করতে হবে।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত সাঁতরা, বর্তমানে আমি সবুজ সাথী হিমঘরের ইনচার্জ।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।